কম প্রাইজের মধ্যে এই যে এগুলো জুতো আপনাদেরকে আজকে দেখাবো। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। যারা মানে কম প্রাইজের মধ্যে জুতা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। HS chemo প্রথমে আপনাদেরকে দেখাই। এটার পিছনের সোলটা দেখেন খুবই ভালো, আর এগুলো কিন্তু একবারে লাইট ওয়েট, ঠিক আছে। আর এগুলো লেদার কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো, আর এগুলা কিন্তু একবারে কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা এগুলো জুতো নিতে চান অবশ্যই আমাদের স্পোর্টস প্রো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। তো দ্বিতীয় নাম্বারে দেখাই HS, ঠিক আছে, ওটা হচ্ছে HS chemo, আর এটা জাস্ট HS। তো দেখেন এটার পিছনের সোলটা কিন্তু অনেক ভালো, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। এটা কিন্তু কমলা কালার, যারা কমলা কালার মানে ফ্যান আছে কমলা কালারের, তারা এই জুতাটা দেখতে পারেন। আর এটার ভিতরে কিন্তু দেখেন অনেক সুন্দর, আর এটার সাইজ কিন্তু 44 হবে। আর এটার ভিতরে লেদারটা দেখেন, এটা কিন্তু খুবই ভালো, উপরের লেদারটা অনেক ভালো। এগুলো আরামে ইউজ করতে পারবেন, যারা ক্রিকেট প্লেয়ার আছেন তারা অনেক সুন্দরভাবে ইউজ করতে পারবেন। দেখেন এটা HS এর কোর 5, এটাও কিন্তু HS এর এই যে এই মডেলটার মতোই দেখতে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটাও কোর 5, হ্যাঁ এটাও কোর 5, এটা দুটো একই মডেল। দেখেন এটারও সোলটা, পিছনের সোলটা, এটা হচ্ছে মানে কলাপাতা কালারের মতো আর কি, যেটাই হয়। তো দেখেন এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে, আর এটার ভিতরেও কিন্তু সেম একই রকম। তো এই দুটা কিন্তু একই রকম হবে HS এর কোর 5। তো তারপরে আরেকটা আছে, এটা হচ্ছে HS এর 41 প্রো, ঠিক আছে। তো এই জুতাটা দেখেন, যারা এগুলো কম প্রাইজের মধ্যে জুতা খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এগুলো জুতো নিতে পারেন। এগুলা কিন্তু পিছনের সোলটাও অনেক ভালো, এগুলা কিন্তু আরামাসে এক সিজন ইউজ করতে পারবেন। যারা এই যে এখন ঢাকা থার্ড ডিভিশন কোয়ালিফায়ার চলতেছে, তারপরে আরও সামনে খেলা আছে, ডিস্ট্রিক্ট খেলা আছে, তো তারা এগুলো ইউজ করতে পারেন। যাদের একটু লো বাজেটের মধ্যে জুতা লাগবে তারা এগুলো জুতা ইউজ করতে পারেন। HS এর 41, আপনারা যারা জুতা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে দেখাই দিবেন, আমরা জুতার প্রাইস বলে দিব। তো দেখেন এটা HS এর 41 মডেল, HS এর 41, এটা হচ্ছে HS এর 41 মডেল। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের সোলটা ভিতরে কিন্তু অনেক ভালো, এই যে দেখেন অনেক সুন্দর। আর এটা কিন্তু একবারে লাইট ওয়েটের মধ্যে পাচ্ছেন। আর এটার আরেকটা জিনিস ইউনিক কি, যারা মানে টার্ফে ব্যাটিং করেন তাদের জন্য এটা অনেক ইউনিক হবে, কারণ টার্ফে বিভিন্ন টার্ফে তো এই কাটা স্টিল স্পাইক ইউজ করতে দেয় না, তো সেক্ষেত্রে এটা আপনার যে পিছলে যাওয়ার যে একটা প্রবণতা থাকে সেটা থাকবে না। তো এটা দেখতে পারেন, যারা ব্যাটিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন তারা HS এর 41 এই মডেলের এই জুতাটা দেখতে পারেন। তো তারপরে এটা হচ্ছে HS 41 pro, এটার হচ্ছে দুইটা কালার ছিল, হ্যাঁ, এই যে এটা একটা কালার আর এটা একটা কালার। এটার সোলটাও কিন্তু ওরকম, ওইটার সোলটা নিচে নীল আর এটার সোলটা কালো। আর এটা দেখেন অনেক ইউনিক আর অনেক সুন্দর। এটা কিন্তু দেখতে সেম, জাস্ট এটা হচ্ছে নীল আর এটা হচ্ছে কলাপাতা কালার। তো যেটাই হোক আপনারা এই জুতাটাও দেখতে পারেন। আর এইচএস এর কোর 5-এর মডেল দেখেন, এই মডেলের জুতা কিন্তু তিনটা কালার। হ্যাঁ, আগে দুইটা কালার আপনাদেরকে দেখাইছি, এটা একটা কালার। তো এটারও সেম ভিতরে থাকবে। আপনাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, স্পোর্টস ফ্লোর। তো অবশ্যই প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। তো তারপরে আপনাদেরকে জাস্ট দেখাই, এটা হচ্ছে এইচএস এর কোর 4 মডেল। হ্যাঁ, এটার স্পাইকগুলোও কিন্তু অনেক ইউনিক, নিচেরগুলা শীতের মধ্যে বা এখন সকালবেলা একটু ভিজা থাকে গ্রাউন্ড, তো সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন অনেক সুন্দরভাবে। তো দেখেন এটা 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এটার ভিতরে কিন্তু দেখেন এইচএস এ অরিজিনাল, হ্যাঁ সবগুলাই কিন্তু অরিজিনাল। আর এইচএস এর 41-এর এই মডেলের জুতা কিন্তু দুইটা। এটা কিন্তু আমার কাছে দেখতে অনেক ইউনিক লাগছে আর অনেক ভালো লাগছে, কারণ এটার একটা লুক আছে। হ্যাঁ, এটা কিন্তু এটারও লুক আছে। আপনারা যারা নীল কালার ইউজ করতে চান তারা এটা, আর যারা একটু মানে লাইট জুতা ইউজ করতে চান তাদের জন্য এটা অনেক ভালো হবে। তো এইচএস এর 41 এটা হচ্ছে। তো এগুলা জুতা অবশ্যই পেতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে এখনই। আর তারপরে আপনাদেরকে এইচএস এর ক্যামোর আরেকটা মডেল দেখাই। এই যে এইচএস এর ক্যামোর, এটা একটা মডেল আর এটা একটা মডেল। তো এটাও কিন্তু আরেকটা ইউনিক মডেলের মধ্যে একটা জুতা। আর এগুলো কিন্তু একবারে স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে একবারে হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের এখান থেকে নিতে পারেন। তো এইচএস এর কোর 4 মডেল এটা, যাই হোক এই যে কোর 4 মডেলটা। আর আপনাদেরকে যারা সিএ লাভার আছেন তাদের জন্য একটা দেখাই। এটা হচ্ছে সিএ ব্র্যান্ডের জুতা। তো এটারও কিন্তু সোলটা অনেক ভালো। আর এগুলো কম প্রাইজের মধ্যে, হ্যাঁ মানে যারা একটু কম প্রাইজের মধ্যে জুতা খুঁজতেছেন তারা এই জুতাগুলো দেখতে পারেন। এগুলা কিন্তু অনেক সুন্দর দেখতে আর অনেক প্রাইসটা কম। দেখেন এটা কিন্তু এটার লেদার কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো, ভিতরেও কিন্তু অনেক ভালো দেখেন। তো সব কিছু মিলে এটাও কম প্রাইজের মধ্যে অনেক ভালো জুতা একটি পাবেন আপনারা। তো তারপরে আগের মডেল বলতে কি, এটা হচ্ছে দুইটা কালার হবে। এটা হচ্ছে অ্যাটাক আইভি। তো এটা দুইটা কালার হবে দেখেন। এটা জাস্ট যারা মানে রানিং করেন, রানিং শুয়ের মতো এটা ইউজ করতে পারবেন, সুন্দর আছে। যারা রোড রানিং করেন বা যারা ম্যারাথন দৌড় দিতে যাচ্ছেন, সামনে ম্যারাথন দৌড় আছে, তো তারা এগুলা ইউজ করতে পারেন, এগুলা ভালো হবে সেটার জন্য। আর এটার কালার হবে দুইটা, আর এইগুলো একটু কম প্রাইসের মধ্যে, ঠিক আছে। তো দেখেন তারপরে দুইটা, হ্যাঁ এটার কালার হবে তিনটা, এই পাশে একটা আছে, দেখেন অনেক সুন্দর, এগুলা কালারগুলা কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক এগুলা নিতে পারবেন। আর আরেকটা এখন এটা হচ্ছে ইউনিক কালারের জুতা দেখায়, যারা এই যে ইউনিক্সের জুতা ইউজ করতে চান, ইউনিক্সের যারা এই যে র্যাকেট ট্যাকেট খেলেন বা শীতের র্যাকেট খেলা পছন্দ করেন, ব্যাডমিন্টন যেটাকে বলে, তো তারা এই জুতাটা দেখতে পারেন। এই জুতাটা কিন্তু অনেক ভালো হবে, আর এটা ক্রিকেটের জন্য আদর্শ। জুতার কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো। এটার 45 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো দেখেন মানে অনেক সুন্দর। আর এটার এই ঘাম বের হওয়ার জন্য এখানে একটা মানে ইয়া ইউজ করা আছে, লেদার ইউজ করা আছে। তো যাই হোক, এগুলো জুতো আমাদের কাছ থেকে নিতে গেলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা লাগবে। স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা এগুলো জুতা পেয়ে যাবেন। আর ইনশাল্লাহ পুরো বাংলাদেশের 64 জেলায় এগুলো কুরিয়ার করা হয়। তো আপনারা এখনই যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।